মাংসের তো কত রকম রেসিপি আপনারা দেখেছেন, খেয়েছেন। আমি আজকে একটা নতুন রেসিপি দেখাবো, ছেঁচা রেসিপি। মাংস শিল পাটায় সুন্দর করে ছেঁচে রান্না করব। এই খাবারটা আপনি রাতের রুটির সাথে বিকালবেলা হালকা নাস্তা হিসাবে ব্যবহার করতে পারবেন। এছাড়া থাকবে আমার ভিডিও নিয়মিত দেখেন এমন দুইজন দিদিকে আমি মেনশন করব। মাংস সুন্দর করে সাইজ করে এই যে আমি কেটে ধুয়ে নিয়েছি, আর এখন এই যে দেখেন শিল পাটায় সুন্দর করে ছেঁচে নিচ্ছি। অবশ্য চামড়াটা কিন্তু আমি আলাদা করে ফেলেছি। যে কয় পিস মাংস আমি রান্না করব সেই কয় পিস মাংস আমি সুন্দর করে আস্তে আস্তে ছেঁচে নিব। আর এই যে দেখেন ছেঁচার পরে ফাইনাল লুকটা। তো সব কয় পিস মাংস আমার ছেঁচা হয়ে গেছে। এখন হচ্ছে মাংস রান্না করতে আমরা যে সব মশলা দিই সব প্রকার মশলা দিয়ে, সাথে হচ্ছে একটু বেশি বেশি লেবু দিয়ে, সাথে লবণ হলুদ দিয়ে অনেকক্ষণ ভালো করে মাখিয়ে ফ্রিজে রেখে দিব। মাংসটা একটু সময় নিয়ে সুন্দর করে মাখাতে হবে। মাখানো হয়ে যাওয়ার পরে দেখেন আমার মাংসের ফাইনাল লুকটা দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। প্রায় আধা ঘন্টা পর এখন হচ্ছে আমি চিকেন তান্দুরি একটু মশলা দিয়ে দেব। অবশ্য প্রথমবার যখন আমি মাংসটা মাখিয়েছিলাম মশলা দিয়ে তখন দিলেও হয়, কিন্তু সত্য কথা কি আমার কাছে ছিল না মশলাটা, পরে আনা হয়েছে। তারপরে হচ্ছে আমি মশলাটা দিয়ে এই যে আবার সুন্দর করে মাখিয়ে ম্যারিনেশন করে নিলাম। এখন আবার আমি দুই থেকে তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। দুই তিন ঘন্টা পর এই যে ফিরে আসছি, দেখেন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর কি সুন্দর একটা কালার আসছে। ফোনে কিন্তু আমার ঠিকমতো কালারটা আসেনি। তো যাই হোক, এই যে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দিলাম হালকা একটু তেল। তারপরে গরম হয়ে গেলে তেলটা আস্তে আস্তে করে মাংস পিসগুলো আমি দিয়ে দিব। খুব কম আছে, অনেকক্ষণ বসে বসে মাংসটা ভাজতে হবে। তেলের পরিমাণও একেবারে সামান্য আমি দিয়েছি, তবে এটা আপনাদের ইচ্ছা, যেমন দিবেন তেমনই হবে। তো মাংস দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে এই যে আমি ঢেকে দিয়েছি, মানে একেবারে অল্প আঁচ। মাঝে মধ্যে এভাবে উলট পালট করে দিচ্ছি। আমি চার পিস মাংস দিয়েছি, বাকিগুলো রয়েছে। একসঙ্গে এত বেশি দেওয়া যাবে না, তাহলে ভাজিটাও ভালো হবে না আর খেতেও কিন্তু তেমন মজা হবে না। কিছুক্ষণ পর বুঝলাম কি আমার মার একটা লোহার মানে কালো কড়াই আছে, তাতে দিলে মনে হয় ভালো হবে। তারপর এই যে আমি কড়াইটা একটু চেঞ্জ করে নিয়েছি, আর এই যে দেখেন মাংস পিসগুলো কি সুন্দর ভাজি হয়ে গেছে। আর এই যে মশলার যে গ্রেভিটা, ওগুলো হচ্ছে আমি আলাদা আরেকটা বাটিতে তুলে নিচ্ছি। আর মাংসগুলো এভাবে আস্তে আস্তে সব কয় পিস মাংস আমি ভেজে নিয়েছি।
কি সুন্দর যে হয়েছিল খাবারটা, আমরা রাতে রুটির সঙ্গে খেয়েছি, খুবই মজা হয়েছিল। আপনারা এভাবে তৈরি করে খেতে পারেন, দেখবেন অনেক মজা হবে। জানি অনেক দিদিরা আছে এর চেয়েও সুন্দর পারে, তবে আমি যেমন পেরেছি আপনাদের সঙ্গে ঠিক তেমনই শেয়ার করেছি। আর আমার নিয়মিত যে দিদিরা ভিডিও দেখেন তার মধ্যে একজন হচ্ছে শিউলি লাবণ্য ব্লগ, আর হচ্ছে লাবণ্য সূত্রধর দিদি। আপনারাও তাদের পেজ থেকে ঘুরে আসবেন, তারাও আপনার পেজ থেকে ঘুরে যাবে। ধন্যবাদ সবাইকে।